কি গো, কি করছো?
এই যে কচুরলতি কাটছি গো।
এই বাবা, কি সুন্দর কচুরলতি! এই মোটা মোটা কচুরলতি খেতে ভালো হয় না মোট সরুগুলো ভালো হয়?
না, মোটাগুলি ভালো হয়, আর দেশিটা যেটা আছে ওটা আবার সরু, ওটা একটু তোমার,
না, ওটাই বেশি খেতে ভালো হয়, একটু গলা চুলকায়।
হ্যাঁ একটু গলা চুলকাবে।
দারুণ। আর কচুরলতি দিয়ে কি হবে?
কচুরলতি দিয়ে না না, চিংড়ি মাছ।
শুধু চিংড়ি মাছ এনেছো?
হ্যাঁ। ওই
বাবা, ছাড়িয়ে নিয়ে এসছো তো চিংড়ি মাছ।
ঢালবো?
হ্যাঁ, ঢেলে দাও, ঢেলে দাও, ধোয়া হয়ে যাবে। পড়ে যাবে নাকি নালা দিয়ে?
না না, পড়বে না।
আজকে তো রবিবারে মনে হচ্ছে রান্না বান্না ভালোই হবে। তুমি রান্নাটা করো আজকে তাহলে।
আমি রান্না করবো।
ব্যাস, শুধু কচুরলতি হলেই হয়ে যাবে তো?
না, কচুরলতি হলে হয় নাকি?
তাহলে আর কি হবে?
আর হবে খাসির মাংস,
সেটাও আনা হয়ে গেছে?
সেটাও আনা হয়ে গেছে।
কই কই, আমার তো এদিকে ঘরের কাজকর্ম সব শেষ হয়ে গেল, ঘর দোর পরিষ্কার করা হয়ে গেছে।
এই দেখো সব একদম কমপ্লিট, মাখানো একদম দেখো।
আরে বাবা, এটা তো সেই দেশি
হ্যাঁ, দেশি খাসি, কচি পাটা
কচি পাঠা, সব দিয়ে মাখানো হয়ে গেছে।
একদম।
বাস থাক, তাহলে আমি এখন স্নান টান করে আসি, তারপরে রান্না করব।
ঠিক আছে,
তুমি কচুরলতিটা রান্না করো,
আমি কচুরলতিটা কেটে আমি চিংড়ি মাছটা ধুয়ে দিই ভালো করে, তারপরে বসাচ্ছি।
কেটে রান্না করে বসিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে। দেখো বন্ধুরা, কি সুন্দর লতি। অনেকদিন ধরে কচুরলতি খাওয়ার ইচ্ছে ছিল, তো আজকে নিয়ে এসছে। কচুরলতি ছাড়িয়ে দিয়েছে?
ছাড়িয়ে নিয়ে এসছি ওনাকে। আমি যাওয়ার সময় কিনে আমি বললাম তুমি ছাড়াতে লাগো কাকা, আমি আসছি।
আচ্ছা, ভালোই হয়েছে, সব কিছুই পাওয়া যায়, শুধু চিংড়ি মাছের খোসা ছাড়ানোর ব্যবস্থা নেই আমাদের, খোসা ছাড়িয়ে ফেলার ব্যবস্থা নেই, তাই না?
আর ইয়ে চিংড়ি মাছও তো ছাড়াতে দিয়ে গেছে গিয়ে।
না সেটাই বলছি যে বাড়িতে এনে চিংড়ি মাছ ছাড়িয়ে ফেলবো কোথাও, সেই জায়গাটা নেই।
না, আর গন্ধ হয়ে যায় না, প্রচুর গন্ধ হয়ে যায়।
যাক করো তুমি। হুম,
আরে কচু যা দেখেছিলাম না, খালি লতি নিয়েছি, আবার কচু নেবো।
না না আর কিছু না, রাখো।
হলুদ প্যাকেটটা সামনে রাখছো কেন?
এটা খাবো তো, এগুলো না খেলে নষ্ট হয়ে যাবে।
ফ্রিজে এখনো আছে না শেষ?
আছে 2 বছর আগে। গুড মর্নিং। সকালটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো সকালে কাজকর্ম তো অনেক কিছু হয়ে গেছে, তোমাদের দেখিয়েছি, বাজার টাজার সব হয়ে গেছে। এখন হচ্ছে জল খাবার খাবো, যেহেতু আজকে সানডে, ওর জন্য কেনা জল খাবার। তা আজকে বাজার থেকে, মানে মিষ্টির দোকান থেকে, বাবা মিষ্টির দোকান থেকে এনেছিস?
না না, এমনি।
মিষ্টির দোকান থেকে না, এমনি দোকান থেকে আনা হয়েছে কচুরি। কচুরির সাথে এই যে কি দিয়েছে, এটা ছোলার ডাল বোধ হয়। ডালটা তো দেখতে দারুণ হয়েছে। তো এই যে সকালবেলা এই কচুরি আর ছোলার ডাল খেয়ে শুরু করব দিনটা। রান্না বান্না যা যা করবো সেগুলো সমস্ত গোছানো হয়ে গেছে।
রেডি করাই আছে, শুধু যেহেতু আজকে রবিবার সকাল সকাল স্নানটা করে নিলাম, পুজো করে নিয়েছি, তারপরে রান্না বান্না করবো।
ডালটা পাতলা নাকি?
না না ঠিক আছে, ভালো করেছে ডালটা। তো এই যে প্লেট গুছিয়ে নিলাম, মেয়েকে ডাকলাম, মেয়েকে মানে ডাকতে গেছিলাম, সে এখনো ঘুমাচ্ছে, ড্রয়িংয়ে যায়নি। কালকে আমার সাথে গেছিল তো, তারপরে একটুখানি ঝড় একটু বৃষ্টি ওর মাথায় লেগেছে, তার জন্য এখনো ঘুমাচ্ছে। কালকে কিন্তু আমাদেরও ঘুমটা ভালো হয়েছে, তাই না?
ঘুম ভালো হয়েছে, ঠান্ডা ছিল না একটু?
হ্যাঁ ঠান্ডা ছিল। আর অন্যদিন কি হয়, মাঝখানে উঠে এসি বন্ধ করি, আবার এসি গরম লেগে যায়, আবার এসি চালাই, আবার ফ্যান চালাই, এই সারা রাত দু তিনবার হয়, আর ঘুমটা কিছুতেই কমপ্লিট হয় না। তারপরে কি হয়, আমার সপ্তাহে একদিন অনেক ঘুমাই, যেমন কালকে রাতে আমি এত ঘুম পাচ্ছে 11টা থেকে এসে, মানে খাওয়া দাওয়া খেতেও বসতে পারছি না, মানে এত ঘুম পাচ্ছে।
আর কালকে রোদে বেরিয়েছিলে না?
না রোদ কোথায়, আমি তো মানে বাড়ির সামনে দিয়ে গাড়িতে উঠলাম, আবার হল থেকে গাড়িতে উঠে বাড়িতে এসেছি, আবার রোদটা কোথায় লাগলো, রোদ একটু লাগেনি। ঠিক আছে চলো এবার আমরা টিফিনটা করে নিই, আর তারপরে হচ্ছে রান্না বান্না করবো, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
দেখো কচুরলতি কাটা হয়ে গেছে।
হুম হুম হুম, বাহ এক ঝুড়ি হয়েছে।
আর এই জিনিসটা দেখো তো কি বলতে পারো নাকি?
ই বাবা, এগুলো না, এ তো পটল।
হ্যাঁ
কালকে একটা ফেসবুকে একটা ইয়ে ছিল, এরকম পটলগুলোকে এরকম সাজিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এবার বলেছে এর মধ্যে কোনটা শশা বলতে হবে, চোখের পরীক্ষা। তো এইগুলোই সাজিয়েছিল, দেখো বোঝা যাচ্ছে না, তাই না?
আচ্ছা,
পটল হ্যাঁ লম্বা লম্বা সাইজ, কিন্তু না দানা নেই।
দারুণ না পটল? এতে কিন্তু দানা নেই মনে হয়।
আর এই দুটো দিয়ে না পটল পোস্ত বা দই পোস্ত খেতে দারুণ হবে, কিন্তু আমি করব না।
হ্যাঁ, আজকে করতে হবে না, অন্যদিন করো।
হ্যাঁ আমি এখন করলেই সব নষ্ট হবে।
ঠিক আছে।
কচুর লতি দিয়েই হয়ে যাবে খাওয়া আজকে। দেখবে এখানে মাটনের দিকে কেউ যাবেই না, মাটন খেতে ভালো না।
না,
কফি বানিয়ে নাও। চিংড়ি মাছটা আগে ভেজে নেবো। এই দেখো অল্প করে তেল দিয়েছি। চিংড়ি মাছটা শুধুমাত্র নুন দিয়ে ভেজে রেখেছিলাম, মানে মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটা একদম হালকা করে ভেজে তুলে নিয়েছি। আর এর মধ্যে এই তেলের মধ্যে আরেকটু তেল দিলাম, একটু না বেশ ভালো বেশি পরিমাণেই তেল দিয়েছি। আর কালো জিরা সম্বারা দিলাম, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো। আর এর সাথেই দিয়ে দেবো রসুন। চামচ খুঁজে পাচ্ছি না, চামচ। রসুনটাকে থেতো করে নিয়েছি, দেখো এই যে রসুনটা না একটু বড় বড় থাকলে মুখে পড়লে ভালো লাগে। করা যাবে না।
হুম।
রসুনটা বেশি ভাজার দরকার নেই। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম।
কচুলতিটাও দিয়ে দেবো। এটা নিয়ে দিই। এর মধ্যে একবারে হলুদ, নুন, লঙ্কা সব কিছু একবারেই দিয়ে দেবো। নুন দেবো পরিমাণ মতো, লাগলে আবার পরে দেবো। 2 চামচ নুন দিয়ে দিলাম। লঙ্কাগুলো যায় না এতে, দাঁড়া। এর মধ্যে আমি না একটু নারকোল কোড়াও দিয়ে দিচ্ছি। নারকোল কোড়া দিলে খেতে কিন্তু দারুণ হয়। আর সব শেষে দেবো যে চিংড়ি মাছটা। আমি এভাবেই করি, কখনো নারকোল কোড়া দেই আবার কখনো দেই না। আজকে দিলাম, আজকে রবিবার তো একটুখানি ভালো করে মশলা দিয়ে বানাই, ভালো করে বানাই। আর কচুরলতি আমরা অনেকদিন খাইও না। কথা বলতে বলতে অনেক দিয়ে দিয়েছি, আর দেওয়া যাবে না, স্টকে রাখতে হবে। আচ্ছা, কারা কারা কচুরলতি খেতে ভালোবাসো কমেন্ট করো তো। কচুরলতি খেতে ভালোবাসে না এরকম লোক কিন্তু খুব কম পাওয়া যায়। আমাদের তো খুব ভালো লাগে। দেখো এখানে মাটন আছে, এই যে মাটন ম্যারিনেট করা রয়েছে। মাটন ছেড়ে আগে লতিটা বসিয়েছি, মানে এতই ভালোবাসি আমরা। চলো হয়ে গেছে সবকিছু দেওয়া। এরপরে একটুখানি হয়ে এলে তারপরে চিংড়ি মাছটা দেবো। দিয়ে আর চাপা দিতে হবে না, এমনি হয়ে থাকবে। চাপা দিলে না বেশি নরম হয়ে যায়। ঠিক আছে, চলো করে নিয়ে এবার মাটনটা বসিয়ে দেবো। ঝটপট রান্না করতে হবে, আবার একটা জায়গায় যাবো, বুঝেছো? তাড়াতাড়ি করে রান্না করে নিই। এবারে এই যে চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি। একটু চিংড়ি না বাঁচিয়ে রাখবো, আর একটা তরকারি বানানো যাবে। অনেকটাই দিলাম, এটুকু রেখে দিই। হ্যাঁ, ও যা খেতে হবে। ও কষা মাংস হয়ে গেছে। মাংসগুলো কচুরলতিটা নামিয়ে মাংসটা বসিয়েছি, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। মাংস দেখো কি সুন্দর কষিয়েছি, কচি পাঠার মাংস তো, এই জন্য তেলটা কম লাগছে। আর ওই রেওয়াজি খাসি বানালে কিন্তু তেল একদম সাইডে সাইডে দেখা যেত। মাংস কষা হয়ে গেছে, এবার বাবাইকে আর বাবাইয়ের বাবাকে একটু টেস্ট করতে দেবো। আর আজকের মাংস যা দারুণ কেটেছে না, কি বলবো। দেখো একদম গুঁড়ো গুঁড়ো মাংস। আমি এরকমই বলেছিলাম যে একদম ছোট ছোট মাংস মানে আনতে, কেটে কেটে আনতে, কি হয় বলতো, তাহলে কষাটাও খাওয়া যায়।
তো নাড়তেও কষ্ট হবে না।
না, নাড়তে তো কষ্ট হচ্ছেই না, এমনি বড় মাংস হলেও আমি নাড়ি, এটা কোনো মানে ব্যাপারই না। তো এই যে ছোট ছোট, তাহলে আমি কি বলতো তোমাদের একটু খেতে দিতে পারি। তোমরা বলো কষা মাংস খেতে দেই না, তা আজকে গিয়ে দেবো তোমাদের।
একটু টেস্ট করতে দিয়ে আসি সবাইকে। সবাই দেখ টেস্ট করে।
চামচ দাও।
এই মাংস কে রে চামচ দিয়ে খায়? এমনি খেয়ে দেখ। সিদ্ধ হয়েছে?
কষার মতো হয়েছে।
কষাই তো করেছি।
ভালো হয়েছে।
তো কষা খাবি না ঝোল খাবি?
কষাই খেয়ে নি এখন।
এখন খাবি কষা, তারপরে ঝোল
কালকে কমে গেল।
কমে গেলে গেল।
বাবা দাও।
বাবাকে তুমিও দেখো কেমন হয়েছে। তোমারই বেশি কষা খাওয়ার ইচ্ছা, তুমি খেয়ে দেখো। তোমার মা নাকি কষা বানিয়ে বানিয়ে প্লেট ভরে দিত খেতে। ভালো আছে?
দারুণ হয়েছে।
গুড়ি গুড়ি মাংস। আগে হ্যাঁ ভালো আছে।
গুড়ি মাংস না গো, ঠিক আছে একদম।
হ্যাঁ তাহলে এবার তো 4 পিস দিলে শেষ হয়ে যেত মাংস, 4 পিস থেকে 16 পিস করা হয়েছে। দেখো, খাও, খেয়ে মেয়ের জন্য একটু রাখো।
না তুমি একটা খেয়ে দেখো।
না আমি খাবো একটু, দাও।
হ্যাঁ খাও নাও।
দাও। এত টাকা দেয়?
কোথায়? এই তো ছোট পিস তো।
দারুণ হয়েছে, ভালো লাগছে। রান্না বান্না কমপ্লিট, সপ্তাহের বাজার এসছে। কি এনেছো? তোমাকে আমি কত কি আনতে বলেছি?
তেল নিয়ে এসছি।
এ তো শুধু সাদা তেল দেখছি।
সাদা তেলে চিনি।
সাদা তেল আর চিনি শুধু কেন? লাল তেল কোথায়?
লাল তেল আবার মঙ্গলবারে।
এই সেদিন তেল এনেছো, সবাই কি বলবে? এই যে সেদিন আমি তেল বার করলাম, তেল খাওয়া যায়, আবার এই যে সাদা তেল নিয়ে এসছো, ফরচুনের সাদা তেল। আর কিছু আনোনি?
আর একটা যেন কি এনেছিলাম ব্যাগের মধ্যে, প্যাকেটে।
কই? এটা স্লিপ।
ও না, আর তেল আনা হয় না। আর তো বাজার তো আছে আমাদের আরো। সাদা তেলটা মঙ্গলবারে আনবো।
যা, সাদা তেল, আমুল দুধ, তারপরে ওই জন্য কি বলেছিলাম?
আমুল বাটার।
না, বাটা তো এনেছো।
দুধ ওই প্যাকেট, ওইখানে ওই প্যাকেট নেই।
হ্যাঁ, সর্ষের তেলটা লাগতো, সাদা তেল একটা ছিল। ও সাদা তেলও একটা আছে, লাল তেলও একটা আছে। তাহলে সর্ষের তেল কবে আনবে?
মঙ্গলবারে।
ঠিক আছে। চিনিটা কি ফর্সা। আমরা না অনেকদিন চিনি, মানে চিনি আনা হয় না আমাদের বাড়িতে, চিনি অনেক কম খাই, চাইতে চিনি খাই না।
ভালো।
আর মিস্ত্রিরা আসে বলে একটু চায়ে চিনি দিতে হয়, বাতাসা দিয়েও করি। আর হচ্ছে এখন এই গরমের মধ্যে একটু শরবত করি, শরবতে একটু চিনি দিতেই হয়, তখন আর ওই শরীরের দিকে তাকালে হবে না, তাহলে আর খেতে ভালো লাগছে না। ওই মানে স্টাইল করে বা ভিডিওতে দেখাবো বলে একটু মধু দিলাম, বা একটু ওই যে খেজুর মানে পিষে দিলাম, ওই মিষ্টিতে আমার হচ্ছে না, আমার জন্য চিনি মিষ্টি হলেই ভালো হয়, বুঝেছো? ওই জন্য এই যে চিনি আনা হয়েছে, একদম ফর্সা চিনি। আর চিনি আমি একদম গুঁড়ো করে রেখে দিই, তাহলে আমার সুবিধা হয় শরবত খেতে। ঠিক আছে, যা এনেছো এনেছো, মঙ্গলবারে সাদা তেল এনো, নাহলে রান্না বন্ধ।
লাল তেল মানে সর্ষের তেল।
ও লাল তেল, লাল তেল, সর্ষে তেল
আর তুমি এটা দিয়ে একটুখানি লস্যি করবা নাকি? টক দই আছে তো।
আজকে না না, আজকে লস্যি করা হবে না, বেরোবো না।
রায়তা খাবো না?
হ্যাঁ
শশা খুঁজে রায়তা দিয়ে খাবো না, রায়তা।
রায়তা খাবি?
শশা খুঁজে
শশা আনিনি তো,
পটলগুলো।
সকালবেলা পটল এনেছো, শশা না, এমনি খেয়ে নে আজকে। চলো ডিম, সরি, রোববারের লাঞ্চে চলে এসেছি লাঞ্চ করতে। আজকে স্পেশাল ডিশ হচ্ছে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে। ও দেবো আর এক চামচ চিংড়ি মাছ দিয়ে কচুর লতি।
খেয়ে নি।
তুই খাবি মামা?
অল্প একটু দিও।
খাবি তো? ও কি যে আজকে শুধু কচুর লতি, আর কিছু দিয়ে খাওয়া হবে না।
হ্যাঁ, মাংস বানাওনি?
হ্যাঁ না না, মাংস লাগবে না। চল চল খেয়ে নি আগে। সত্যি এত বেলায় কে ঘুম দিয়ে ওঠে? দেখ কেমন লাগছে খেতে।
হুম,
তুমি কেমন খাচ্ছ?
দারুণ খাচ্ছি গো।
ভালো লাগছে?
এখন সকালে উঠে না পড়াশোনা করলে পরে দুবারই কাজ করতে যেতে হবে।
সত্যি যা খাচ্ছি না, আর মানে মাটন ফাটন কিচ্ছু লাগবে না, এতেই একেবারে। ও
কি হয়েছে? লোকে শুনুক, 9টা 52 ঘুম থেকে উঠিস এখন তাড়াতাড়ি।
দেখো আমি কিন্তু মাটন নিয়েও আসিনি টেবিলে, আজকে এইসব দিয়ে খাওয়া হবে।
চিংড়ি মাছটাও ভালো আছে জানো তো,
দারুণ চিংড়ি মাছ, দারুণ খেতে হয়েছে। একটু চিংড়ি মাছ নেই।
এটা কি রাখতে হবে ভাতটা মা
আহ
হেভি টেস্ট হয়েছে।
সত্যি দারুণ হয়েছে।
এটা আমাদের কচুরলতি
এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে আমি, এই যে বাবাই, আর আমার মেয়ে যাবে না আজকে, ঠিক আছে? আর এই পিঙ্ক কালারের শাড়িটা পরেছি। নিয়েছো সব?
16 ফুট থেকে কাজ হচ্ছে।
16 ফুট। তুই কি করবি, যাবি?
যাবো না। আমাকে পছন্দ করে নিলে যদি,
মেয়ে আমাদের সাথে আজকে যেতে চাইছে না, আমরাই যাচ্ছি। আর
নাহলে একটা বড় কেস হয়ে যেতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, ভয়ও আছে শরীরে।
ওরা ফোন করেছিল কিছু?
না, ওরা কিছু ফোন করেনি, ওদের সাথে কথা আছে, সেই কথা মতো। হ্যাঁ এটা ভালো, কিন্তু সাইজটা ছোট,
সেটা এটা খোলা ছিল, এগুলো ভালো।
দেখে নে।
হাতে তোল, এটা তো ভালো লাগছে। হ্যাঁ, একদম পারফেক্ট সাইজ। এটা নিয়ে নে। সামনে দেখো, আমরা এখন ওপরে উঠছি। জেন্টসের যে গেঞ্জি টেঞ্জিগুলো নিয়ে নিয়েছি, এবার উপরে যাচ্ছি লেডিসের দেখতেই। আসছে সব। তোরা কি নিয়ে নিলি রে? জুতো কিনছে, জুতো কিনছে, জুতো। কিরে, তোদের নেওয়া হলো? কখন থেকে চয়েস করেই যাচ্ছি। জামা কাপড় জুতো যা আছে সব নিয়ে চলে যাবে, কেউ পালাতে পারবে না।
পুরো পুরো চাঁড়ালের পা, চাষির পা।
পাঁচটা আঙ্গুলে পাঁচ রকমের নেল পালিশ পরে নিল।
ওই কেটে পড়বে। ওয়া, কি সুন্দর, একটাই নখ দেখতে পাচ্ছি আমি। zuduo থেকে কিসের ব্যাগে করে বাজার নিয়ে যাচ্ছিস?
যা কেটে ফেলেছি না।
আমাদের রাত রাতের বেলা এই যে ডিনারে মোমো খাওয়া হবে। মোমো কিনে নিয়ে আসতে গেছে সন্ধ্যে 8টায়, আর এখন 11টার সময় ফিরলো ওখান থেকে। মোমো কিনতে গিয়ে এরা মোমো খেয়ে খেয়ে টেস্ট করে করে নিয়ে এসছে, বুঝলি? এখন ওরা
এটাকে দিয়ে দাও।
এদের জন্য আর মোমো নেই, বুঝেছো?
কলা নাকি ওটা আমাদের
এই রোলটা
দাওনি এতক্ষণে?
তো ইয়ের ভেতরে ঢুকিয়ে রাখতে হচ্ছে তো।
দাঁড়া, আগে না মোমোগুলো দিয়ে দিই। একটা ফ্রাই মোমো আনিস নি?
তাইলে কাল ভোরবেলা পেতাম কাচি, তাহলে কাল ভোরবেলা মোমো খেতে হতো। যা ভিড় দোকানে।
রোববার একে
এটা ধরেই পাশে দিয়ে দিলে হয় না, নাকি একটা করে নামিয়ে দেবো?
আগে ইয়ে, আগে 6 পিস করে দাও, বুঝলা? আগে 6 পিস করে দাও, 8 পিস তো।
মেজদা কটা দেবো? চারটে?
হাত ওরা হাতে দিয়ে দাও, ওরা হাতে খাবে সবে।
দিয়ে দেবো? দিয়ে
আমি এটা বসবো।
বসো বসো বসো।
মামা গুরু মামা আসো।
আয় আয় আয়, নোনাও বসে পড়, নোনাও বসে পড়।
তা আজকে তো বানিয়ে খাওয়াতে পারতো শ্বশুর বাড়ির লোকজন সব, আমরা সবাই একসঙ্গে খেয়ে নিতাম। তুই তো মোমো বানাতে যাবি।
খেয়েছো দাদা? খেয়েছো অনেকবার।
একবার করলি না?
এই বাবা নেই ডেকে দিল, আয় আয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, চাটনিটা দিচ্ছি।
এটা নেবো।
হ্যাঁ, এই মোমোটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, মোমোটা দিয়ে দে।
ও
কলুয়া কলুয়া।
ও কেষ্টপুর চলে গেছিল।
মোমোর সাইজগুলো কিন্তু বেশ বড়।
আর দিও না, দিও না, আর দিও না, খেয়ে নি, খেয়ে নি।
হ্যাঁ,
বুঝতে পারি। বুঝতেই পেরেছি করে নি।
ওই তলা দিয়ে ফুটো করে দে না কাঁচি দিয়ে কেটে, তাহলে তো হয়, হাতে লাগতে হবে না। জেঠুকে দিয়ে দে।
মামা খেতে শুরু করে দিয়েছে। মামা এখানে চাটনি দিয়ে দিলাম।